স্ন্যাক্সগুলো কত সুন্দর হয়েছে, একেবারেই মুচমুচে হয়েছে, দেখে পুরো জিভে জল চলে এসছে। এইরকম হেলদি স্ন্যাক্স বাড়িতে একবার আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে পুরো দুর্দান্ত হয়। বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খুবই মজা করে খাবে। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শুধুমাত্র একটি কাঁচা আলু সাথে কয়েকটি টমেটো দিয়ে দারুণ মজাদার একটি ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এর জন্য আপনারা পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো এইদিকে আমি একটি আলু নিয়েছি, আলুটা আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি গ্রেটারের দ্বারাই, গ্রেটারের যে যে বড় বড় ছিদ্র আছে এটা দিয়েই আমি কিন্তু খুব ভালো করে আলুটা গ্রেট করে নিচ্ছি। এখানে আমি একটি আলু নিয়েছি, আপনারা চাইলে দুটো আলুও নিতে পারেন। এই যে খুব সুন্দর করে আলুটা গ্রেট করে নিচ্ছি। আলুটা খুব সুন্দর করে একেবারে ঝাঁঝরা করে গ্রেট করে নিয়েছি। এবার আমি এটাকে দুবার মতো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ছেঁকে নিকড়ে জলটা বের করে নেব, দিয়ে একটি স্ট্রেনারের দ্বারা তুলে নেব। এইদিকে আমি একটি মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে আমি তিনটে টমেটো নিয়েছি। তো টমেটোগুলো একেবারেই মিহি করে পেস্ট করে নেব। আপনারা চাইলে যাদের বাড়িতে মিক্সি নেই তারা কিন্তু শিলপাটাতেও একেবারেই মিহি করে পেস্ট করে নিতে পারেন। টমেটোটা আমি খুব সুন্দর করে এই যে একেবারেই মিহি করে পেস্ট করে নিয়েছি, সাথে আলুগুলোও ছেঁকে তুলে নিয়েছি। এবার আমি উনুন জেলে কড়াই বসিয়ে দেব। এইদিকে উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো রান্নার তেল। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ফোড়ন খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। আলুটা আমি এইভাবে এক মিনিটের মতো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, আজকের স্ন্যাক্সগুলো কিন্তু হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আমি বানিয়ে দেখাবো, একেবারেই অল্প মশলাতে, খেতে কিন্তু দারুণ হয়। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। এবারে দিয়ে দেবো জিরের গুঁড়ো একই মাপ করে, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। রঙের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এইভাবে নাড়তে নাড়তে আলুটা খুব সুন্দর করে কিন্তু আমি সেদ্ধ করে নেব। আরও দু মিনিটের মতো এইভাবে রেখে দেব। আপনারা চাইলে একটু ঢাকা চাপা দিয়ে নিতে পারেন। আরও দু মিনিটের মতো খুব সুন্দর করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এইদিকে টমেটোর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মিক্সির জারটা ধুয়ে অল্প করে আমি একটু জল দিয়ে দেব।
এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ। এর সাথে নিয়েছি বেশ কিছুটা কাসুরি মেথি, তো হাত দিয়ে একটু কষলে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা এখানে কাসুরি মেথির পরিবর্তে ধনে পাতাও দিতে পারেন। যাদের বাড়িতে কাসুরি মেথি নেই তারা ধনে পাতা অ্যাড করতে পারেন। কাসুরি মেথি দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, এর কারণে আমি কাসুরি মেথি দিয়েছি। টমেটোর পিউরিটা খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আজকের স্ন্যাক্সগুলো কিন্তু আমি আটা দিয়েই বানিয়ে দেখাবো, একেবারেই হেলদি স্ন্যাক্স। তো এইরকম করে নাড়াচাড়া করে খুব সুন্দর করে একটি ডো বানিয়ে নিব। আর বন্ধুরা, এই অবস্থায় কিন্তু চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে বানিয়ে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি কড়াই থেকে তুলে নিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। এবার আমি ডোটাকে বেলুন চাকির মধ্যে খুব ভালো করে এরকম করে একটু হাত দিয়ে চ্যাপটা করে মেলে নেব। এই যে খুব সুন্দর করে একটি শেপ দিয়ে দিয়েছি। ততক্ষণে আমি একটি ঘোল রেডি করে নেব। একটি বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ। যারা ময়দা পছন্দ করেন না তারা কিন্তু এখানে আটাও দিতে পারে। এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটু ধনে পাতা কুচি, এক চিমটে মতো হলুদের গুঁড়ো, অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটি পাতলা করে বেটার রেডি করে নেব। এই যে খুব সুন্দর করে একটি পাতলা এই যে একটি বেটার রেডি করে নিয়েছি। এবার আমি ওই দিকে ডোটা যে রেডি করে রেখেছিলাম কেটে নেব। ততক্ষণে এটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। এরকম করে আমি কিন্তু শেপ দিয়ে দিচ্ছি। এই যে এই যে এইরকম করে চারকোনা করে আমি শেপ দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। এবার আমি স্ন্যাক্সগুলো ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। আপনারা চাইলে এগুলো তাওয়াতেও এপিড ওপিড উল্টে একেবারেই অল্প তেলে ভেজে নিতে পারেন। তো এখানে আমি ডুবো তেলে ভেজে নেব। তেল খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি স্ন্যাক্সগুলো বেটারের মধ্যে খুব ভালো করে এপিড ওপিড একটু দুপিট ভালো করে চুবিয়ে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব।
স্ন্যাক্সগুলো আমি দুটো ব্যাচ করে ভেজে নেব। প্রথমে একটা ব্যাচে দিয়ে দিয়েছি, এইদিকে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নেব। আর কত সুন্দর হয়েছে, কালারটা কিন্তু দারুণ এসছে। এরকম এক পিঠ এক পিঠ উল্টে পাল্টে একেবারে লাল লাল মুচমুচে করে ভেজে তুলে নেব। স্ন্যাক্সগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এপিঠ এপিঠ উল্টে পাল্টে একেবারে লাল লাল আর মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। দেখতে দেখতে সমস্ত স্ন্যাক্সগুলো আমি বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, একেবারেই কিন্তু এই যে মুচমুচে হয়েছে স্ন্যাক্সগুলো। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।